নমস্কার দর্শক বন্ধু, আমি ASTROLOGER ANUPAM। তো আজ আমি আপনাদেরকে শনির সাড়েসাতি এবং শনির ঢায়া অ্যাকচুয়ালি কি এবং এই ঢাইয়া বা সাড়েসাতি মানুষের জীবনে কি প্রভাব ফেলে সেই বিষয়ে আলোচনা করব। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে। আমরা জানি সাড়েসাতি বা ধায়া একমাত্র শনি প্ল্যানেটেরই হয়। তো প্রত্যেকটি প্ল্যানেটই একটি নির্দিষ্ট রাশিতে বিভিন্ন সময় অবস্থান করে। কোনো প্ল্যানেট এক বছর অবস্থান করে, কোনো প্ল্যানেট ত্রিশ দিন, কোনো প্ল্যানেট ছাব্বিশ দিন, আবার কোনো প্ল্যানেট দেড় বছর। এইভাবে শনি প্ল্যানেটটি এক একটি রাশিতে আড়াই বছর অবস্থান। তাহলে আমরা কি জানলাম যে শনি আড়াই বছর এক একটি রাশিতে অবস্থান করে। এরপর এই শনি যে আড়াই বছর একটি রাশিতে থাকছে, যে রাশিতে অবস্থান করছে তার আগের রাশি বা তার পূর্বের রাশি এবং তার পরের রাশি, শনি যে রাশিতে অবস্থান করছে তার আগের রাশি এবং তার পরের রাশিতে আড়াই বছর করে হলে আড়াই তিন সাড়ে সাত, এই সাড়ে সাত বছরকেই শনির সাড়ে সাতি ধরা হয়। যেমন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশিতে যদি শনি থাকে, মীন রাশির আগের গৃহ কুম্ভ এবং মীন রাশির পরের গৃহ মেষ। তার মানে মীন, কুম্ভ আর মেষ এই তিনটি রাশির কিন্তু শনির সাড়েসাতি চলবে। এবং যে রাশির পরিপ্রেক্ষিতে শনি অষ্টম ঘরে থাকবে অথবা যে রাশির পরিপ্রেক্ষিতে শনি চতুর্থ ঘরে থাকবে, সেই গৃহে শনির ঢাইয়া শুরু হবে। এই শনির ঢাইয়া কিন্তু সাড়ে সাত বছর ধরে চলে না, শনির ঢাইয়া আড়াই বছর ধরেই কিন্তু চলে। তাহলে বর্তমানে কি দাঁড়ালো? শনির সাড়েসাতি ভোগ হবে তিনটি রাশির, মীন রাশি, কুম্ভ রাশি আর মেষ রাশি। আর শনির ঢাইয়া চলবে ধনু রাশি এবং সিংহ রাশির। এই ঢাইয়া বা সাড়েসাতি কিন্তু কষ্টের কাল। এই শনি অ্যাকচুয়ালি কার্মিক একটা ব্যালেন্স। এই শনির সাড়েসাতির পূর্বে আপনি যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় বা কোনো পাপ করে থাকেন, তার রেজাল্ট কিন্তু এই শনির সাড়েসাতি বা ঢাইয়ার পিরিয়ডেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ এই শনি অ্যাকচুয়ালি জাজমেন্টের কারক গ্রহ, একটা কার্মিক প্ল্যানেট, ন্যায়সঙ্গত একটা প্ল্যানেট। ন্যায়ের বাইরে কিন্তু এই প্ল্যানেট যাবে না, অন্যায় নিজেও করবে না, আর কেউ অন্যায় করলে সেটা বরদাস্ত কিন্তু শনি করে না। আর এই শনির সাড়েসাতি বা ঢাইয়ার পিরিয়ডে আপনাকে কিন্তু যথাযথ ফলভোগ, আপনি অন্যায় করলে তার বিপক্ষে যে রেজাল্ট আসা উচিত, খারাপ রেজাল্ট, সেটি আসবে। আপনি যদি বেটার কোনো কর্ম করে থাকেন, ভালো কোনো কর্ম করে থাকেন, তাহলে কিন্তু তারও ফলভোগ এই শনির সাড়েসাতি বা ঢাইয়া পিরিয়ডে পাবেন। শনির সাড়েসাতি মানে যে, একটা ভুল ধারণা আপনাদেরকে জানিয়ে রাখি, শনির সাড়েসাতি মানে যে খারাপ বা সবসময় খারাপই ফল দেয় প্রত্যেকের ক্ষেত্রে, সেটা কিন্তু নয়।
যদি আপনার জন্মছকে শনি গ্রহটি ভালো পজিশনে থাকে বা আপনার বর্তমান দশা যদি ভালো হয়, ঠিক আছে, মানে বর্তমান দশা মানে অন্তর্দশা যদি খুব ভালো যায় এবং তার সাথে জন্মছকে শনি প্ল্যানেটটির পজিশন যদি খুবই ভালো হয়, স্বস্থানে, মিত্রস্থানে, উচ্চস্থানে, কোনো নেগেটিভ গ্রহ দ্বারা দৃষ্ট হচ্ছে না, ভালো পাওয়ার আপ আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু শনির দশাতেও অ্যাকচুয়ালি শনির সাড়েসাতিতেও কিন্তু ভালো রেজাল্ট আশা করা যায়। এই শনির সাড়েসাতি চলাকালীন মানুষের জীবনে কীরকম খারাপ ফল দেয়, বিশেষত মান সম্মান হানির যোগ তৈরি করে। আপনারা ঋণগ্রস্ততায় জড়িয়ে পড়তে পারেন এবং এই সময় সেভিংস তো প্রবলেম, সেভিংস তো হবেই না, তার সাথে সাথে লোন বা কোনো ক্রেডিট কার্ড এই সমস্ত যারা নিয়েছেন তারা কিন্তু এই শনির সাড়েসাতি বা শনির ঢায়া পিরিয়ডে কিন্তু সমস্যায় পড়বেন। কর্মক্ষেত্রে নানান ধরনের বাধা, যারা মেনলি বেসরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে কর্মজনিত নানান প্রেশার বা নানান চাপ তৈরি হয়। বিশেষত অনেক সময় দেখা যায় কর্ম পরিবর্তন অবধি হয়ে যায়, কর্মস্থানটি এত ডিস্টার্ব হয়ে যায় কর্মক্ষেত্র কিন্তু পরিবর্তন অনেক সময় হয়ে যায়। বা কোনো কোম্পানিতে যারা জব করছেন তাদের কিন্তু কোম্পানি চেঞ্জ হয়ে যায় এই মানে শনির সাড়েসাতি বা শনির ঢাইয়ার পিরিয়ডে। যারা রিলেশনে আছেন, যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেম তৈরি হয়। অনেক সময় দেখা যায় দুজনের মধ্যে বিচ্ছেদ বা একটা দীর্ঘদিন একটা ভালো সম্পর্ক চলছিল, সেই সম্পর্কের হানি বা সেই সম্পর্কের ক্ষতিও কিন্তু এই শনির ঢায়া বা শনির সাড়েসাতি পিরিয়ডে কিন্তু দেখা যায়। অ্যাকচুয়ালি জাতক জাতিকারা একটা একাকিত্বতায় ভোগে, সবসময় যেন একটা হতাশা বোধ, একটা বিষণ্ণ ভাব এই শনির সাড়েসাতি বা ঢাইয়াতে কিন্তু আসে। বিবাহিত জীবনে প্রবলেম মেনলি দেখা যায় এটা শনির ঢাইয়াতে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ রকমের অশান্তি। আবার অনেক সময় এই শনির সাড়েসাতি বা ঢাইয়াতে স্বামী স্ত্রীর মধ্যে সেপারেশন বা ডাইভোর্স, নানান রকমের আইনি জটিলতাতেও কিন্তু এই ম্যারেজের সম্পর্কগুলো কিন্তু চলে যায়। সেক্ষেত্রে যারা বিবাহিত দম্পতি আছেন, যাদের প্রবলেম একটু আধটু শুরু হয়ে গেছে অলরেডি শনির সাড়েসাতি বা ঢাইয়াতে, তো তারা কিন্তু অতি সত্বর রেমেডি করে নেবেন বা দুজনের ছকটি কিন্তু ম্যাচ করিয়ে নেবেন, কারণ আপনাদের কিন্তু ভীষণ রকমের প্রবলেম আসার সম্ভাবনা এই শনি ঢাইয়া বা শনির সাড়েসাতি পিরিয়ডে কিন্তু আছে। এই শনির সাড়েসাতি চলাকালীন হঠাৎ বিপদ, হঠাৎ দুর্ঘটনার যোগ বা বিপদ হতে হতে বেঁচে যাওয়া, হ্যাঁ, একটা বড় ধরনের ভারী কোনো বস্তু গায়ে পড়তে পড়তে পাশে পড়ে যাওয়া। আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি একটা বড় বিপদ থেকে রেহাই পাওয়া, বড় বিপদের হাত থেকে বাঁচা, অল্পের মধ্যে দিয়ে যাওয়া, এই শনির সাড়েসাতি বা ঢাইয়াতে কিন্তু খুব সাবধান, এরকম সিচুয়েশন কিন্তু তৈরি হয়।
তারপরে মেনলি ইএনটি প্রবলেম, সাইনাস জাতীয় প্রবলেম, নার্ভের প্রবলেম, পায়ে চোট আঘাত, হ্যাঁ এই প্রবলেম, পেট সংক্রান্ত প্রবলেম, এগুলো কিন্তু শনির সাড়েসাতি পিরিয়ডে ভীষণভাবে দেয়। এক কথায় শনির সাড়েসাতি জীবনটাকে তছনছ করে দেওয়া বলে না, একটা ভাগ্য বিড়ম্বনা, এরকম ধরনের মুহূর্ত তৈরি করে। সেই কারণে শনির সাড়েসাতি বা শনির ঢায়া থেকে সকলকে একটু সতর্কই থাকতে হবে, কারণ এই সময় কিন্তু ভোগান্তি দেবেই, হ্যাঁ সমস্যা কিন্তু একটু আধটু হলেও দেবে, ঠিক আছে? তো সো কেয়ারফুল, এই টাইমটা কিন্তু ভীষণ ভাইটাল। গুরুজন জাতীয় ব্যক্তি, বিশেষত বাবা বা মাও হতে পারে, প্রাথমিকভাবে বাবা, তার হেলথ নিয়ে প্রবলেম, শরীর সংক্রান্ত রোগ, নানান ধরনের সমস্যা এই শনি সাড়েসাতি পিরিয়ডে কিন্তু দেয়। অনেক সময় জীবন হানিও ঘটিয়ে দেয় গুরুজন জাতীয় ব্যক্তির, সেই ক্ষেত্রে খুব সাবধান। মনের চঞ্চলতা ভীষণভাবে বাড়ায়, মানসিক অস্থিরতা দেয়। যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুব একটা ব্যাড টাইম এই সময়টা, খুবই খারাপ টাইম, কারণ তারা পড়াশোনাতেও পূর্ণ মনোসংযোগ দিতে পারবেন না। তারপর আপনার কর্ম জায়গা, অ্যাকচুয়ালি আপনি কর্মের চেষ্টা করলেও যথাযথ রেজাল্ট আসবে না, ভালো কোনো কর্মপ্রাপ্তি এই সময় পেতে প্রবলেম। সেইখানে শনির সাড়েসাতি যারা যারা বের হচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন অবশ্যই দরকার আছে। আপনাদের নিজস্ব হরোস্কোপটি অবশ্যই একবার বিচার করিয়ে নিন, সেক্ষেত্রে আপনারা ইজিলি ক্লিয়ার হয়ে যাবেন আপনার জীবনের সাথে কি কি ঘটতে পারে, বা যদি কোনো প্রবলেম থাকে সেটিও রেকটিফিকেশন করা কিন্তু যায়। তো আপনারা যারা এই শনির সাড়েসাতির প্রবলেমে বা শনি ঢায়ার প্রবলেমে ভুগছেন, যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান বা আমার কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনের উপরে যাওয়া আমার যে নাম্বারটি যাচ্ছে ওই নাম্বারে সরাসরি কল করে আমার সাথে কথা বলতে পারবেন। এবং কেউ যদি আমার সাথে দেখা করতে চান ওই নাম্বারটিতে ফোন করে আমার সাথে দেখা করার প্লেসগুলো আপনারা জানতে পারবেন। তো ব্যাস আজ এই পর্যন্তই। পরবর্তী দিনে অন্য কোনো রাশি বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।